সুখবর বন্ধুরা, সোনার দামে দারুণ পতন। অবশেষে এই উৎসবের মরশুমে মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই নিম্নমুখী হলো স্বর্ণের দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দামে। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরো বাড়তে পারে না কমতে পারে তা নিয়ে কি অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে 1 ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের মূল্য কত রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমাদের নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,32,049 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,325 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 90,600 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,13,250 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,891 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 95,128 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,18,910 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এবং সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন, কারণ আমাদের ভিডিওটিতে উল্লেখিত দামগুলি 100% সঠিক।